السلام عليكم ورحمه الله আলুর ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো সারারা তাহাজুত পড়ার শ্রেয় দামি দোয়া একবার পড়লে সারারা তাহাজুত পড়ার সোয়াব পেয়ে যাবেন আপনারা দশ হাজার রাখা তাহাজুত পরে যেই পরিমাণ সোয়াব পাবেন একটি দোয়া পড়লে সম পরিমাণ সোয়াব আপনারা পেয়ে যাবেন এবং কম দুরুত পড়লে নামাজের সকল ভুল ক্ষমা হবে পঞ্চাশ বছরের কাজা নামাজ আদায় হয়ে যাবে এবং কোন দোয়া পড়লে একশোবার কোরআন খতমের সোয়াপ হবে এবং আপনার জীবনের সমস্ত গুণ আল্লা মাফ করে দিবে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে আপনার পরিবার সংসারে আল্লাহ তালা রিজিকে বরকব দিবেন বৃষ্টির মতো রিজিক আসবে আপনার মনের অপূর্ণ আশাগুলো আল্লাহ পূরণ করে দিবে নিংসা আল্লাহ তাই মনের ভিতর শতভাগ বিশ্বাস নিয়ে জীবনে একবার হলেও আমলটি করে এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করছি এই প্রথমবার ছবি ছাড়া কিংবা হারাম কোনো দিয়ে থাকছি এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই আলোর ইসলাম দলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি রাসুল সাল্লা আলাইহিসাল্লাম বলেছেন আল্লাহলা প্রতি রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে এবং বলতে থাকে কে আসো এমন যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব কে আসো এমন যে আমার কাছে চাইবে আমি তাকে তা দিব কে আসো এমন যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব বোখারি শরীফের হাদিস আপনারা অনেকেই চেষ্টা করেন তাহাবজুদ আদায় করতে কিন্তু ঘুম থেকে উঠতে পারেন না এমন সাতটি আমল রয়েছে যেইগুলো আদায় করলে বা বাস্তবায়ন করলে তাহাবজুদ নামাজ আদায় করার সময় পরিমাপ অর্জন করা সম্ভব আমলগুলো আমি এখনই আপনাদের বলে দিচ্ছি তবে তার আগে একটি অনুরোধ করছি যারা ভিডিওটি এই পর্যন্ত কষ্ট করে দেখে আসছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন কেননা কী জানে যে কখনকার মুখ থেকে বলা আমিন আল্লাহ তালা কবুল করে নেন এক নম্বর জামাতের সঙ্গে সারেন নামাজ আদায় করা রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন যে ঈশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করল সে জন্য পূর্ণ রাত নফল তথা তাহাজুত নামাজ আদায় করল সুবাহান্লাহ দুই নম্বর তাহাজুত নামাজ আদায় করার নিয়ত করে রাতে ঘুমানো রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন তাহাজুত নামাজ আদায় করার নিয়ত করে ঘুমাতে যাওয়া এরপর শোকে ঘুম থাকার কারণে জাগতে জাগতে বোর হয়ে যায় তার জন্য তার নিয়ায়ত অনুসারে সোয়াব লেখা হবে এবং আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে তার গুণ তার জন্য শ্রদ্ধাস্বরূপ হবে সুবহানুল্লা সুবাহুল্লা প্রিয় ভাই এবং বোনেরা আপনারা যদি নামাজ আদায় নাও করতে পারেন অনুরোধ করব আপনারা তাহাজুত নামাজ আদায় করার নিয়ত করে ঘুমাতে যাবেন এতে যেমন আপনারা শয়তানের আক্রমণ থেকে বাঁচতে পারবেন এবং তাহাজুদের এবং আল্লাহর রহমত আপনার উপর হবে সোয়াপ পাবেন নাজিল তাই অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রতি রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদ নামাজ আদায় করার নিয়ত করে ঘুমাবেন এতে করে আপনারা তাহাজ্জুদ নামাজের সোয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ তিন নম্বর বিধুবা ও মিসকিনদের পাশে দাঁড়ানো তাদের সহযোগিতা করা রসুল সাল আলহ্লাম বলেছেন বিধুবা ও মিসকিনদের অভাব দূর করার জন্য যেই ব্যক্তি সর্বোচ্চ চেষ্টা করে ওই ব্যক্তি আল্লাহ তালার রাস্তায় মুজাহিদের মর্যাদা অথবা ওই ব্যক্তির মতো সোয়াব পাবে যিনি রাতে তাহাজুত নামাজ আদায় করে এবং দিনে রোজা রাখে বোখারি শরীফের হাদিস ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা এখন আমি আপনাদেরকে বলবো সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা কেমন হবে সেই সম্পর্কে প্রথমে আগে আমরা জানবো মৃত্যুর আগে কেউ আল্লাহ আল্লাহতালার প্রতি ইমান আনলে এই বান্দাকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন বিচার ফয়সালা হিসাব নিকাশের পর যদি কোনো শাস্তি হয় তারপর ইমামদার ব্যক্তি জান্নাতে যাবে হাদিসের বিশুদ্ধ বর্ণনা থেকে তা প্রমাণিত এমন কি সবার শেষে কে জান্নাতে প্রবেশ করবে এই সম্পর্কে হাদিসে বর্ণনা উঠে এসেছে কি হবে সেই ব্যক্তি যে সবার শেষে জান্নাতে প্রবেশ করবে তার আমল নামাই বা কেমন হবে সে পৃথিবীতে কি ভালো কাজ করেছিল অথবা খারাপ কাজ করেছিল সব কিছু জানতে পারবেন আপনারা ভিডিওটি না শেষ পর্যন্ত দেখতে থাকুন হজরত আবু রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেছেন আল্লাহ আল্লাহতালা বিচার কার্য শেষ করার পর লা ইলাহা পরসুল তাকে জাহান্নাম থেকে বের করার ইচ্ছা করবেন এবং ফেরেশতাদেরকে আদেশ করবেন তাদের বের করে আনতে আর শেষ দ্বারা সিন্ন দেখে দেখে ফেরেস্তারা তাদেরকে সিনতে পারবে আর আল্লাহ তালা বনি আদমের কপালের স্থানগুলোকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন সুতরাং ফেরেশতারা তাদেরকে এমন তো অবস্থায় বের করবে যে তখন তাদের চেহারায় থাকবে কয়লার মতো তারপর তাদের চেহারায় পানি ঢেলে দেওয়া হবে যাকে বলা হয় মাউল হায়াত বা সজ্জীবনী পানিসাগরের ঢেউয়ে বেসে আসা আবর্জনা যেই উদ্ভিদ জন্মায় পরে এইগুলো রূপ সজীব হয় তারাও সেই রূপ সজীব হয়ে যাবে এই সময় জাহান্নামের দিকে মুখ করে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে হে প্রভু জাহান্নামের আগুনে আমাকে ঝরে দিয়েছে এর জ্বলন্ত অঙ্গার আমাকে জলসে দিয়েছে সুতরাং তুমি আমার চেহারাটাকে জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দাও এভাবে সে আল্লাহ তালাকে ডাকতে থাকবে তখন আল্লাহ তালা বলবে আমি যদি তোমাকে এটা দিয়ে দেই তবে তুমি অন্য একটি প্রার্থনা করবে লোকটি বলবে না তোমার ইজতের কসব আল্লাহ আর অন্য কিছুই চাইব না সুতরাং তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দেওয়া হবে সে বলবে হে প্রভু তুমি আমাকে জান্নাতের দরজার কাছাকাছি করে দাও তখন আল্লাহ তালা বলবে তুমি কি আমার কাছে বলো নাই তুমি আর কোনো কিছুই আমার কাছে চাইবে না আফসোস তোমার জন্য আদম সন্তান তুমি কতই নাগাদ্দার সেই ব্যক্তির প্রার্থনা করতেই থাকবে তখন আল্লাহ তালা বলবে সম্ভবত আমি যদি না এই মর্মে অদা করবে যে সে আর কিছুই চাইবে না তখন আল্লাহ তালা তাকে জান্নাতের দরজার কাছাকাছি করবেন সে যখন জান্নাতের মধ্যবর্তী নিয়ম গুলো দেখতে পারবে তখন আল্লাহ যতক্ষণ চাইব ততক্ষণ সে চুপ করে থাকবে এরপর সে বলতে থাকবে হে প্রভু তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও তখন আল্লাহ তালা বলবেন তোমাকে কি আমি বলি নাই যে তুমি আমার কাছে আর কিছুই চাইবে না আফসোস তোমার জন্য হে আদম সন্তান তুমি কতটা গাদ্দার তখন লোকটি বলবে হে প্রভু তুমি আমাকে তোমার সৃষ্টি জীবের মাঝে সবচাইতে হতবাগা করো না এইভাবে সে প্রার্থনা করতে থাকবে পরিশেষে আল্লাহ তালা হেসে ফেললে আর আল্লাহ তালা তখন হেসে দেবেন তখন তাকে জান্নাতে প্রবেশ করানোর অনুমতি দিয়ে দিবেন এরপর যখন সে জান্নাতে প্রবেশ করবে তখন তাকে বলা হবে তোমার যা ইচ্ছা আমার কাছে চাও সে আল্লাহ তালার কাছে বিভিন্ন আবেদন করবে এমনকি এক সময় তার সকল আসা আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে তখন আল্লাহ আল্লাহতালা বলবেন এগুলো তোমার এবং এর সমপরিমাণ তোমার হজরত আবহাওয়াল আনহু বলেন এই লোকটি হচ্ছে সবচেয়ে শেষ জান্নাতে প্রবেশকারী লোক বোখারি শরীফের হাদিস এই কারণে মানুষ উচিত মহান আল্লাহতালার রহমত থেকে না হওয়া আল্লাহ আশাবাদীদের দান করবেন করবেন জান্নাত আল্লাহ তালা রহমতের প্রতি একনিষ্ঠ বিশ্বাস থাকলে তিনি দুনিয়া আখেরাতের হতে পারবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা সর্বশেষ জান্নাতে প্রবেশকারীর ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আলোর ইসলাম নলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও অবশ্যই একটি লাইক দিবেন ইসলাম প্রিয় ভাই এবং বোনেরা তাহাজ্জুদ নামাজের সোয়াব হয় এমন একটি আমল সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিব এই আমলটি খুবই সহজ একটি আমল আপনাদের কোনো কিছুই করতে হবে না শুধু আপনারা তাহাজ্জুদ নামাজের সওয়াব পেয়ে যাবেন তো প্রিয় দিনই ভাই এবং বোনেরা আশা করি আপনার অত্যন্ত মনোযোগ সহকারে সূরাটির একশো আয়াত প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে শুনছেন তো এখন আমি আপনাদের আমলটি বলে দিব আমলটি হলো গুণামাপের এই দোয়াটি বেশি বেশি পাঠ করা দোয়াটি হলো সামে আইনা ওয়া তো আনা গুফর ওয়া ইলাইকাল মাসির সামিনা আইনা ওয়া আ তো আনা গুফর না ওয়া ইলাইকাল মাসির এই দোয়াটি বেশি বেশি পাঠ করা এবং ফরস নামাজের পরে গুনামাপের জন্য বেশি বেশি পাঠ করবেন আস্তাগো ফিরুল্লা আস্তাগো ফিরুল্লা তো সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবার